বাংলাদেশে সেটা হচ্ছে চরমপন্থা কখনো চরমভাবে স্থায়ী হয় না।
এখানে আমার দর্শকরা বলছেন গৃহযুদ্ধের দিকে যাচ্ছে।
না, আমার মনে হয় না। আমার মনে হয় না কেন, আমি এটা বারবারই বলি, বাংলাদেশে সেটা হচ্ছে চরমপন্থা কখনো চরমভাবে স্থায়ী হয় না। বাংলাদেশে কখনোই হয়নি, হবেও না। কেন হবে না? চরমপন্থা বিভিন্ন গ্রুপ বাংলাদেশের স্বাধীনতার আগে থেকেই ছিল, স্বাধীনতার পরেও ছিল, থাকে, এটা সব দেশেই থাকে, এটা বাংলাদেশের।
না, সাইফুল আলম, আপনি এই কথা একদম নির্দ্বিধায় বলতে পারেন না। চরমপন্থা কিছু করতে পারবে না, তারা তো এরকম মাঝে মাঝে এরকম ধোঁকা তো দিতে পারবে, ধোঁকা তো দেয় বারবার।
সেইটা আপনি এখন মানে খুব রিসেন্ট হিস্ট্রি বলে আপনি দেখছেন। আপনি ৭৫-এর পরে ফিরে যান, স্বাধীনতা যুদ্ধের পরে ফিরে যান, সবসময়ই ছিল।
না, কবে তারা ধোঁকা দেয়নি। হ্যাঁ।
কিন্তু এইটা হ্যাঁ, হয়তোবা সে যদি আপনি 10 মিটারের রিক্টার স্কেল ধরেন, তাহলে হয়তো তখন 2 মিটার ছিল, এখন হয়তো 5 মিটার আপনি বলবেন, ঠিক আছে? এটা এটা তর্ক সাপেক্ষ, আপনার এটা খুব রিলেটিভ। কেউ বলতে পারে যে না, চরমপন্থা নাই, হ্যাঁ, আবার কেউ বলছে না, এখন 7% হয়ে গেছে। আমি বলছি চরমপন্থা চরমভাবে হয় না।
আপনি আমাকে বলুন তো, আপনি কি মাত্রা দিচ্ছেন কি কোন বিবেচনায়? কবে কোন কালে বাংলাদেশে এরকম জেলখানা ভেঙে জঙ্গিদেরকে বের করে নিয়েছে? সাইফুল আলম, আপনি কি আছেন? আমার কথা কি শুনতে পান?
আমি আছি, আমি কথা শুনতে পাইনি, কানেকশন এখন বলবেন?
আপনার সংযোগটি কিন্তু খুবই দুর্বল। আমি বলছিলাম সাইফুল আলম যে বাংলাদেশে কবে জেলখানাগুলো ভেঙে জঙ্গিদেরকে বের করে নিয়েছে, কবে এই ৪০০-র উপরে থানা লুট করে অস্ত্র নিয়ে গেছে এবং তারা কেউ ধরা পড়ছে না।
আমাকে শুনতে আমাকে শুনতে পাচ্ছেন আপনি?
আমি শুনতে পাই, হ্যাঁ। সাইফুল আলম, আপনি কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছেন। আমার মনে হয় সাইফুল আলমকে আমি আবারও যুক্ত করার চেষ্টা করব। এর মধ্যে আমি কয়েকটা কমেন্ট, দর্শক আপনাদের কমেন্ট কিছু পড়ে আসছি। আপনি দেখুন এখানে ৭১-এর হাতিয়ার গর্জে উঠে আরেকবার। হ্যাঁ, তারপরে অতিথি দেখুন, এদেশের সকল হিন্দু সনাতনী ভূমিপুত্র স্বাধীন সোনার বাংলা হিন্দু নাগরিকদের এদেশে শান্তিতে থাকতে দিন। হিন্দুদেরকে শান্তিতে থাকতে দিতে হবে তো, তাদেরকেও সাহস করে জোরালো বক্তব্য রাখতে হবে। জি।
হ্যাঁ, আপনি কি প্রশ্ন করছিলেন? আমি তখন নেটের সংযোগ দুর্বল হয়ে যাওয়ার কারণে শুনতে পারিনি।
জি, আমি বলছিলাম বাংলাদেশে কবে কবে এভাবে করে জেলখানা ভেঙে জঙ্গিদেরকে ছিনতাই করে নিয়ে গেছে ২০০০-এর উপরে জঙ্গি। কবে এতগুলো থানা একসঙ্গে লুট করে অস্ত্র নিয়ে গেছে? আপনি বলুন আমাকে। এবং এখন তো আপনি দেখছেন, আপনি তো এখন দেখছেন আমি আজকে এই যে কয়েকজনের সাইফুল আলম, আজকে আমি শিবিরের কয়েকজনের ফেসবুক স্ট্যাটাস দেখলাম।
আমি আমি আবারও রিপিট করছি, আমি আবারও রিপিট করছি, চরমভাবে স্থায়ী হওয়া।
এখন তো তারা খুব নির্দ্বিধায় স্বীকার করে নিচ্ছে যে কেমন করে তারা এই ঘটনাগুলো ঘটিয়েছিল। তারা জুন মাসে কোথায় প্রশিক্ষণ নিয়েছিল, কেমন করে পুলিশের উপর আক্রমণ চালানোর পরিকল্পনা তারা করেছিল এবং সেই সংক্রান্ত প্রশিক্ষণও তারা নিয়েছিল। এগুলো তো এখন তারা নিজেরাই স্বীকার করছে। এরকম সুপরিকল্পিত হামলা রাষ্ট্রের উপর আগে তো কখনো হয়নি।
দেখেন আপনি কেন হবে না, আমি চরমপন্থা চরমভাবে কেন? কারণ আওয়ামী লীগ, বিএনপি বা জাতীয় পার্টি এই দলগুলো তারা ডেমোক্রেটিক চর্চা করতো, কিন্তু ক্ষমতায় গিয়ে সব দলই আসলে, সব দলই, এই তিনটা দলই ক্ষমতায় গিয়ে তারা অন্যরূপ দেখা যায়, আমরা দেখেছি, এটা অস্বীকার করার কোনো জো নাই।
মানে অটোক্রেটিক হয়ে যায়।
কারো হয়তো, হ্যাঁ, কারো হয়তো আমি অটোক্রেটিক না, আসলে এটা হচ্ছে এক ধরনের হাইব্রিডিজম। আমাদের দেশে অটোক্রেসি ফুল ফেজ এখন আমি জানেন ডক্টর আলী রিয়াজের রেফারেন্স দিয়ে বলি, উনি কিন্তু যখন 5ই আগস্ট পর্যন্ত ওনার সমস্ত লেখায় বাংলাদেশ হাইব্রিডিজম কান্ট্রি, অটোক্রেসি উনি ব্যবহার করেননি। হ্যাঁ, হাইব্রিডিজম হচ্ছে ইকোনমিক ইন্টেলিজেন্সের সংজ্ঞা মতে কিছু 5টা বৈশিষ্ট্য থাকবে যেখানে ডেমোক্রেসি আর অটোক্রেসির মাঝামাঝি, কখনো ডেমোক্রেসি একটু দেখবেন, কখনো অটোক্রেসি দেখবেন। যেমন ইলেকশন হবে সেটা একটা ফ্যাব্রিকেটেড ইলেকশন, গণমাধ্যমের সংখ্যার ভিত্তিতে এক ধরনের স্বাধীনতা থাকবে, লোক দেখানোর স্বাধীনতা। সো যাই হোক, সো সো এই প্রেক্ষাপটে আপনার যেটা হচ্ছে, মানে বাংলাদেশে বেশিরভাগ রাজনৈতিক দল এবং বেশিরভাগ মানুষ, আপনি যেটা বলছেন সেটা একটা চিত্র, ঠিক আছে? সো এইটা আগেও ছিল, এমন না যে নতুন কিছু। আগে ছিল কিরকম, আগে তারা প্রকাশ করতো না, ঠিক আছে? এটা বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই ছিল। আপনি দেখেন, আপনি জেলখানার কথা বলছেন, আপনি ৭৫-তে হচ্ছে তিন জাতীয় চার নেতাকে জেলখানার ভিতরে হত্যা করে ফেলল, ঠিক আছে? সো আপনি ওটা কি বড় ঘটনা না? অনেক বড় ঘটনা।
না, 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 একটা জিনিস, দুটোর মধ্যে পার্থক্য আছে তো। পার্থক্য হচ্ছে জেলখানার ভেতরে হত্যাকাণ্ড, ধরেন জাতীয় চার নেতা সহ জেলখানার ভেতরে যেই হত্যাকাণ্ডগুলো ঘটেছে, এমনকি সেনাবাহিনীর ভেতরে যে হত্যাযজ্ঞ চলেছে, তো ইতিহাসে ওরকম হত্যাকাণ্ড আর কখনোই হয়নি। কিন্তু এইবার তো সাধারণ মানুষের বেশে এসে এই ঘটনাগুলো ঘটানো হয়েছে। দুটোর মধ্যে তো ম্যাসিভ পার্থক্য, তাই না?
আপনি যে বলছেন বাংলাদেশে অনেকে বলে যে এখন ডিএমপি কমিশনার বলেছে বা বলেছে যে জঙ্গিবাদ কিছু ছিল না, ছিনতাইকারী। এটা পুরোটাই আমি আমার নিজের রিপোর্টিং ক্যারিয়ার দিয়ে বলতে পারি, জঙ্গিবাদ ছিল, আছে, না থাকলে এখনই এই সরকার কিছুদিন আগে 6 জন অ্যারেস্ট করেছে, তারপরে 26 তারিখে শরীয়তপুর থেকে একজনকে অ্যারেস্ট করেছে। কেন, কিসের জন্য? হ্যাঁ, সো
সাইফুল, এই কথাগুলি যে কত মিথ্যায় তো আপনিও জানেন। আপনি নিজে জঙ্গিদের উপর কত রিপোর্ট করেছেন আপনি বলুন তো? আপনি প্রথম আলোতে করেছেন, আপনি চ্যানেল ওয়ানে করেছেন, রাইট? আমি তো ভুলে যাইনি, তাই না?
না, আমি সেটাই বলছি, তার মানে কি ওই সময় তো ছিল, ওই সময় ছিল, হ্যাঁ ছিল,
সো ওই সময় না থাকলে কি একযোগে ৬৪ জেলা, ৬৩ জেলা একযোগে বোমা হামলা হয়? না না থাকলে কি সিপিতে বোমা হামলা হয়?
সেটাই তো বলছি, সেটাই তো বলছি, সেটাই বলছি।
না থাকলে কি উডিসিতে বোমা হামলা হয়?
আপনি দেখেন সেটার পরে হোলি আর্টিজান পর্যন্ত বাংলাদেশে জঙ্গিবাদটা দমন করার জন্য এক্সট্রিম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বরং আমি বলবো যে এটা নিয়ে ব্যবসা করেছে পুলিশ, র্যাব যারা ছিল তাদের অনেকেই নানান ধরনের ব্যবসা করেছে। বিদেশ থেকে ফান্ড আসছে বা সরকার ফান্ড দিয়েছে, 10 টাকা দিয়েছে, তার মধ্যে 5 টাকা খরচ করেছে, 5 টাকা বেলাইনে খরচ করেছে বা নিজেরা করছে, এটা হয়েছে। তো হোলি আর্টিজানটা হওয়ার পর একটা ম্যাসিভ ড্রাইভ দেওয়া হলো। তা আবার আপনি হয় কি দেখেন, র্যাট আপনি সিম্পলি বুঝতে পারবেন, আমি একটু রেফারেন্স টানছি এই কারণে, র্যাট থেকে যখন র্যাট যখন প্রথমে র্যাব তো হলো না, র্যাট ছিল পুলিশের অধীনে, র্যাপিড অ্যাকশন টিম, যেটা ডিসি মাজার ভাই ছিলেন চিফ। তো সেটা পরবর্তী দ্বন্দ্বে র্যাব আর্মির হাতে চলে যায়। র্যাবে শুরুতে কিন্তু র্যাব বা র্যাট খুব জনপ্রিয় ছিল, খেয়াল করে দেখেন। মিসইউজটা শুরু হয় আপনি যখন অবৈধভাবে করতে হবে না, অবৈধ পদ্ধতিটা ব্যক্তিগত পর্যায়ে চলে যায়। যেমন ধরেন আপনি 2004 সালে আপনার আহসানুল্লাহ মাস্টারের হত্যা হামলার 1 নম্বর সাক্ষী সুমন ছিল, তাকে র্যাব 1 পিটিয়ে মেরে ফেলে। এটা সম্পূর্ণ ছিল কোনো পলিটিক্যাল কেস ছিল না, এটা ব্যক্তিগত কেস ছিল, একটা দোকান নিয়ে ঝামেলা। আর সে র্যাবের 2IC তখন ছিল, সে হচ্ছে গিয়ে তার আত্মীয়র দোকান ছিল। এই থেকে শুরু, তখন থেকে পতনটা নেই, একদিনে হয়নি। সো আপনি জঙ্গি দমনের নামে এখানে ব্যক্তিগত অনেক শত্রুতার এই সেই অনেক ধরনের ব্যবসা হচ্ছে। আপনি আপনি মানে শুনলে অবাক হবেন যে রমনা বোমা হামলার যে প্রথম চার্জশিট 16 জন, সেটা ছিল সম্পূর্ণরূপে নন পলিটিক্যাল। কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ, বিএনপি দুই গভর্নমেন্টই এই 16 জনকে বাঁচানোর জন্য, মানে দুই গভর্নমেন্টের পাওয়ারফুল লোকজন এই 16 জনকে বাঁচানোর জন্য চেষ্টার পর চেষ্টা করেছে। এমনকি কোর্টে যে ময়নাতদন্ত রিপোর্ট জমা দেওয়া হয়েছে সেখানে বলেছে রমনা বোমা হামলায় কোনো বোমা হামলায় হয়নি, এটা গুলি হয়েছে, গুলিতে মারা গেছে।
আপনি দুটোই, আওয়ামী লীগ বিএনপি দুটোই। তো ফলে কিন্তু তারপরও দেখেন যে আপনি সারা দেশে বোমা হামলা হলো, 21শে আগস্টে গ্রেনেড হামলা হলো, কোনো কিছু কিন্তু এরা কিন্তু এক্সিস্ট করতে পারেনি।
এখন আমরা একটু বর্তমানে আসি, আমরা একটু বর্তমানে আসি। আপনি আমাকে বলুন যে এখন যেভাবে করে আমি যে হিজবুতের যে তৎপরতা দেখছি, কিংবা আমি খুব স্পষ্ট করে যদি বলি যে এখন যেই টাগ অফ ওয়ার চলছে জামাতের সঙ্গে এনসিপির, এনসিপি বলে তো আসলে কিছু নেই। এনসিপি হচ্ছে হিজবুতিদের একটা বড় অংশ, সেটার মধ্যে আপনার জামাতিরাও আছে।
এটা প্রমাণ দিতে হবে, কারণ এইভাবে আমি প্রমাণ ছাড়া বলতে চাই না যে কে কোন দলে।
না, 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 আপনি না বলেন, কিন্তু আমি প্রমাণ নিয়েই বলছি। আমি হাতে প্রমাণ দিয়েই আপনাকে বলছি যে এরা এদের সঙ্গে হিজবুতির যেই আপনার তৎপরতা, সেই তৎপরতার সঙ্গে এরা সম্পূর্ণভাবে মিল রেখে কর্মকাণ্ডটি, তারা হিজবুতি যেই দখল প্রক্রিয়া তাদের, সেটি সামরিক কায়দায় দখল প্রক্রিয়া, এবং তারা এখন সামরিক বাহিনীকে ব্যবহার করছে। সামরিক বাহিনীর একটি বড় অংশ এদের সঙ্গে সম্পর্কিত। আপনি ক্যান্টনমেন্টে গেলে দুদিন পর পর তাদের বিভিন্ন রকম লিফলেট, পোস্টার এগুলো তো পাবেনই, এবং অনেক রকম তথ্য উপাত্ত আপনি অনলাইনেও পাবেন যে কেমন করে তারা হিজবুতিদের সঙ্গে সম্পর্কিত হয়ে গেছে। তার কিন্তু জামাত এবং হিজবুতিদের মধ্যে পার্থক্যটা কোথায় সেটি কিন্তু খুব স্পষ্ট। জামাত চায় ক্ষমতা, তারা চায় সরকার গঠন করতে, আর হিজবুত চায় পুরো এই অঞ্চলের মধ্যে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠিত করতে। এই পার্থক্যটার কারণেই তাদের এখন যে আমরা একটা মল্লযুদ্ধ তাদের মধ্যে দেখছি এটি।
মনে হয় না, কারণ আপনি দেখেন হিজবুত তাহরিরকে আপনি যদি ধরেন, হিজবুত তাহরির বাংলাদেশে নিষিদ্ধ, ইন্টারন্যাশনাল অনেক দেশে নিষিদ্ধ আছে, বেশ কয়েকটা দেশে। পৃথিবীর কোন দেশে হিজবুত তাহরিরের খুব স্ট্রং আপনি দেখতে পেয়েছেন? একটা উদাহরণ দেখেন,
আমাদের দেশে তো শক্তিশালী ঘাঁটি তৈরি করেছে তারা।
আমাদের দেশে শক্তিশালী, শোনেন, আমাদের দেশে, আচ্ছা আপনি আমাদের দেশে আমি যদি বলি আওয়ামী লীগ 9 বছর ধরে হিজবুত তাহরিরের দুটা কেস কেন ঝুলিয়ে রেখেছিল? 9 ইয়ার্স।
সাইফুল, আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন আমি উত্তর দিতে পারবো না। কেন জানেন? গত ৯ বছর ধরে আমি বাংলাদেশে থাকি না। এ কারণে আমি খুব স্পেসিফিক কেসগুলো আমি ফলো করতে পারি না, আমি বলতেও পারবো না। হ্যাঁ? আপনি নিশ্চয়ই বলতে পারবেন।
হিজবুতের চিফ যিনি ছিলেন মহিউদ্দিন, উনি সহ এগুলা কেস। একটা হচ্ছে আপনি যেই করুক, উনি সাধারণ মানে নর্মাল ফৌজদারি অপরাধ করুক বা এক্সট্রিম লেভেলের অপরাধ করুক, যেই করুক না কেন, আপনি একটা কেস 9 বছর পেন্ডিং রাখতে পারেন না। এটা এটা বিনা বিচারে, এটা আসলে বিনা বিচারে জেল খাটার একটা অপরাধ, এটা রাষ্ট্রীয় অপরাধ। যেই হোক, কেউ যদি মানুষ খুন করে আমাকে আদালতে প্রমাণ করতে হবে তিনি খুন করেছেন, আইনে যা বলা আছে তার শাস্তি হবে। যে জিনিসটা, যে প্র্যাকটিসটা আমরা হারিয়ে ফেলেছি, যে এটা কিন্তু সমাজের নর্মস, আপনি আদালতে 100 সৎ লোক দিয়েও পারবেন না যদি সুশাসনের প্র্যাকটিস না থাকে। আপনাকে এই প্র্যাকটিসটা তৈরি করতে হবে। যেমন আমি কেন বলছি যে অমুক হিজবুত, আমি বলি
দেখুন, সাইফুল, আমাদের দর্শকরা কিন্তু আমাদের মতো বোকা না। এখানে সেগিনা একটি মন্তব্য করেছেন যে হিজবুত নিষিদ্ধ বলেই তো এনসিপি সেজে আছে। আপনি মানুষের চোখ ধোকা দিতে পারবেন না।
না, সেটা তো আরো অনেক পার্টি আছে, তাদের নামে থাকতে পারত। হ্যাঁ, কারণ কি আমি এই ট্যাগের রাজনীতি থেকে আমি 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 একমত নই। কারণটা হচ্ছে আমার কাছে যতক্ষণ পর্যন্ত, কারণ আমি দীর্ঘদিন সাংবাদিকতা করেছি, এখন শিক্ষকতা করি।
এটা ত্যাগ এটা একটা গল্পের কথা বলছেন। ধরেন আমি কথার কথা।
এখন এই সরকার আমাদেরকে বলছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ দুইটা সন্ত্রাসী দল।
আমি তো এক্সাক্টলি ঠিক বলতেছেন।
হ্যাঁ,
আওয়ামী লীগ বলে আওয়ামী লীগের দালাল, ওকে ফাইন। আওয়ামী লীগের দালাল বললে I don't care.
আমি সরকারকে বলি ভাই তুমি প্রমাণ দাও। একটা রাজনীতি, একটা না, আমি এই প্রমাণ ছাড়া কোনো ট্যাগের রাজনীতিতে আমি বিশ্বাসী না।
না, না, আমি প্রমাণও চাই না। তোমার যদি মনে হয় তুমি বললে আমাকে I don't care.
কারণটা হচ্ছে এটা পারসেপশন এক ধরনের, ঠিক আছে? ঠিক আছে, আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, আমার কাছে মনে হলো বিএনপি ভালো, তাই আমি বিএনপি ছাড়া সব খারাপ, আমার কাছে মনে হলো আওয়ামী লীগ ভালো, আওয়ামী লীগ ছাড়া সব খারাপ, এটা হতে পারে না। হ্যাঁ, এটা হতে পারে না। আপনি জামাতকে ডেমোক্রেটিক ইয়াতে ইলেকশন করতে দিবেন, করতে দিয়েছেন তো, করতে দিবেন, আবার একসঙ্গে জোট করবেন আন্দোলনের জন্য, তারপরে সে বলবেন যে তাহলে আপনি প্রুফ করেন, প্রুফ করেন এবং সেটা লিগ্যাল ওয়েতে করেন। কারণ প্রত্যেক দেশের প্রত্যেক মানুষের রাইট আছে। হ্যাঁ, যেমন হিজবুত তাহরিরের বিরুদ্ধে প্রমাণ সহ অভিযোগ ছিল, কিন্তু আপনি করেননি।